শাহরুখ খান কি আবার বলিউডের রাজা? উত্তর, তিনি আগের রাজা নন, তিনি নতুন যুগের রাজা। আগে তিনি ছিলেন রোম্যান্সের রাজা, এখন তিনি স্পাই ইউনিভার্সের কেন্দ্র। তো ভাবুন, মুম্বাইয়ের রাত, সামুদ্রিক হাওয়ায় ভাসছে এক নাম, শাহরুখ খান। কিন্তু বছরটা দু হাজার উনিশ হলে এই নামটা শোনা মানেই মানুষ বলতো, "Finish, the king has fallen." কারণ জিরো এর পর এসআরকে যেন বলিউডের মানচিত্র থেকে মুছে গিয়েছিলেন। না কোনো ইন্টারভিউ, না কোনো ঘোষণা, না কোনো ছবি। একটা ভয়ানক প্রশ্ন তখন বাতাসে ভাসছিল, শাহরুখ কি ইচ্ছা করে অদৃশ্য হলেন, নাকি তিনি আর ফিরে আসবেনই না? কিন্তু কেউ জানত না, এই অদৃশ্য হওয়াটা ছিল ইতিহাসের সবচেয়ে নিখুঁত পরিকল্পনা। প্রথমত, the secret ইয়ার, চার বছরের অদৃশ্য প্রস্তুতি। এসআরকে এর নীরবতা ছিল কাকতালীয় নয়, এটা ছিল তিন স্তরের পরিকল্পনা। এক, স্ক্রিপ্টের অ্যানাটমি ভেঙে দেওয়া। দু হাজার আঠারোর পরে তিনি নিজের সব স্ক্রিপ্ট অস্বীকার করেন। বাইশটা স্ক্রিপ্ট রিজেক্ট, হ্যাঁ, বাইশটা। কারণ তিনি বুঝেছিলেন পুরানো এসআরকে ফর্মুলা আর কাজ করবে না। দুই, শরীর নয়, ইমেজের জিম। এসআরকে তৈরি করেছিলেন নতুন শরীর, কিন্তু তার থেকেও গুরুত্বপূর্ণ নতুন ইমেজ। রোম্যান্টিক হিরো নয়, নাচা গাওয়া লাভার বয় নয়, তিনি তৈরি করেছিলেন action icon plus modern spy plus mass leader, একত্রে এই হাইব্রিড অবতার। তো তিন, ইন্ডাস্ট্রির অন্ধকার ময়দানে পজিশনিং। বলিউড তখন ভয়ঙ্কর সংকটে। বয়কট, রাজনৈতিক চাপ, দক্ষিণ ভারতের দাপট, ওটিটি এর উত্থান। এই সময় শাহরুখ দরজা বন্ধ করে পুরনো ল্যান্ডস্কেপ বিশ্লেষণ করছিলেন, কোন জায়গায় দাঁড়ালে আমি আবার অপরাজেয় হব। এটা কোনো কামব্যাক ছিল না, এটা ছিল ডিজাইন করা রিইনভেনশন। তো Pathaan, the operation nobody saw coming. Pathaan cinema নয়, এটা ছিল একটা অপারেশন। ওয়াইআরএফ স্পাই ইউনিভার্স যখন তৈরি হচ্ছিল, মিশনটা স্পষ্ট ছিল, দর্শককে বিশ্বাস করানো এসআরকে শক্তিশালী স্পাই ইউনিভার্সের কেন্দ্র। পাঠানের সেটে সবকিছুই গোপন, স্ক্রিপ্ট কোড নেমে যেত, শুটের ফুটেজ বাইরে বেরোতে পারত না। মাসলুকে এসআরকে দেখার আগে টিমকে মোবাইল জমা দিতে হতো, কারণ তার নতুন অ্যাভাটার সবার জন্যই শক ছিল। এই সিনেমা ছিল ভারতীয় গোয়েন্দা বাহিনীর narrative, geopolitics, bio weapon, spy universe construction এবং information war plus propaganda metaphor. এটাকে শুধু অ্যাকশন বলা ভুল হবে, এটা ছিল নতুন বলিউড ব্লুপ্রিন্ট। এবং পাঠান মুক্তির দিন দর্শক শুধু সিনেমা দেখেননি, দর্শক একটা আন্দোলন দেখেছিল। এরপরে Jawan, South India plus S R K, a new empire formula, যেখানে পাঠান ছিল রিএন্ট্রি, Jawan ছিল ডমিনেশন। অ্যাটলি দক্ষিণ ভারতের সবচেয়ে কৌশলী মাস ডিরেক্টর। কেন তিনি এসআরকে কে বেছে নিলেন? কারণ অ্যাটলি চেয়েছিলেন একজন ম্যাস হিরো, যার একদম আলাদা অরা আছে। জওয়ানের গভীরে তিনটি ব্যাপার আছে। এক, রাজনৈতিক সাবটেক্সট, সিস্টেম বনাম মানুষ, জনগণের রাগের সঙ্গে এসআরকে এর চরিত্র নেমে যায় রাস্তার লেভেলে। দুই, দক্ষিণ ভারতের making science, rhythm, build up, stunt geography, hero evolution, hero evaluating. S R K প্রথমবার সেই টেকনিক ব্যবহার করলেন এবং ফলাফল ভারতের ইতিহাসে সবচেয়ে দ্রুতগতির এক হাজার কোটির ক্লাব। তিন, SRK এর দুই অবতার, একজন নায়ক, একজন বদলা নেওয়া বাবা। এই শাহরুখের ক্যারিয়ারের সবচেয়ে তীক্ষ্ণ চরিত্র নির্মাণ। পাঠান তাকে ফিরিয়ে এনেছে, কিন্তু Jawan তাকে শীর্ষে দাঁড় করিয়েছে। এরপরে Dunki, the mind behind the star. Pathaan, Jawan আগুন, কিন্তু ডাঙ্কি ছিল হৃদয়। রাজকুমার হিরানির স্টোরি টেলিং সায়েন্স SRK এর হিউম্যান ব্র্যান্ডের সঙ্গে মিশে গেল। ডাঙ্কি দেখিয়ে দিল SRK শুধু অ্যাকশন নয়, SRK শুধু লাভার বয়ও নয়, SRK সত্যিকারের ভারতীয় গল্পের মুখ। SRK তিন ধরনের দর্শককে একত্র করলেন, mass plus class plus emotion. এটাই নতুন SRK সাম্রাজ্যের প্রধান স্তম্ভ। The umpire, তিনি শুধু স্টার নয়, তিনি ইকোনমি। SRK এর শক্তি শুধু সিনেমা নয়। এক, রেড চিলিজ এন্টারটেইনমেন্ট, একাই বলিউডের অন্যতম বড় স্টুডিও, নিজস্ব ভিএফএক্স আর্মি, ভারতের সবচেয়ে শক্তিশালী পোস্ট প্রোডাকশন চেইন। দুই, কেকেআর, ক্রিকেটের দুনিয়ায় সবচেয়ে এক্সপেন্সিভ ব্র্যান্ড ভ্যালু। তিন, অ্যাডভার্টাইজিং ডমিন্যান্স, পুরো ভারতের সবচেয়ে দামি এন্ডোর্সার। যে ব্র্যান্ড তাকে নেয়, সেই ব্র্যান্ডের বাজারে বাড়তি তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট ভ্যালু যোগ হয়। SRK শুধু অভিনেতা নন, একজন economic force. The dark side, কেন তিনি এত শত্রু তৈরি করেন? SRK যত বড় হয়েছেন, তত হয়েছে তার প্রতিরোধ। দু থেকে দু রাজনৈতিক বিতর্ক, বয়কট, সেলের ঘটনা, ট্রোল ওয়ার। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো, যত বেশি তাকে আক্রমণ করা হলো, তত বেশি তিনি শক্তিশালী হয়ে ফিরে এলেন। পাঠান ও Jawan ছিল শুধু সিনেমা নয়, এটা ছিল ট্রোল কালচারের বিরুদ্ধে যুদ্ধ। এবং ফলাফল, দর্শক বলল, SRK কে আঘাত মানেই ভারতীয় দর্শকের আবেগে আঘাত। The new crown, রাজত্ব দখল নয়, রাজত্ব পুনর্গঠন। তাহলে প্রশ্ন, শাহরুখ খান কি আবার বলিউডের রাজা? উত্তর, তিনি আগের রাজা নন, তিনি নতুন যুগের রাজা। আগে তিনি ছিলেন রোম্যান্সের রাজা, এখন তিনি স্পাই ইউনিভার্সের কেন্দ্র, ভারতের সবচেয়ে শক্তিশালী মাস হিরো, সবচেয়ে বড় ব্যবসায়ী তারকা, সবচেয়ে বেশি রিস্ক নেওয়া অভিনেতা। আগে তিনি রাজত্ব পেয়েছিলেন, এবার তিনি রাজত্ব বানিয়েছেন। আর আসছে Tiger versus Pathaan, Pathaan two, সুহানা SRK জুটি ফিল্মস বড় আন্তর্জাতিক প্রজেক্ট। সব মিলিয়ে বলিউডের ভবিষ্যৎ যদি একটা রাজ্য হয়, তার রাজধানীর দরজায় লেখা থাকবে, Shah Rukh Khan design his own empire.